আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের আটান্ন নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের আটান্ন নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। মূলবিন্দু থেকে x square plus y square minus six x minus four y plus nine equals to zero বৃত্তে অঙ্কিত স্পর্শক দুটির অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। এখন স্পর্শক দুটির অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করার পূর্বে আমাদের স্পর্শক দুটির সমীকরণ নির্ণয় করতে হবে। যদিও এখানে স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলা হয়নি, তবুও স্পর্শকের সমীকরণ নির্ণয় না করে আমরা এদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে পারবো না। তবে চলুন শুরু করা যাক। উক্ত বৃত্তের কেন্দ্র হবে সি, অর্থাৎ এক্সের সহগ ডিভাইড বাই মাইনাস টু এবং ওয়াইয়ের সহগ ডিভাইড বাই মাইনাস টু, অর্থাৎ থ্রি টু, এবং ব্যাসার্ধ হবে r equals to root over three square plus two square minus nine, অর্থাৎ থ্রি স্কোয়ার এবং নাইন কাটা গেলে থাকে ব্যাসার্ধের মান দুই। ধরি স্পর্শকের ঢাল এম, অর্থাৎ সমীকরণ হবে y minus zero equals to m into x minus zero. যেহেতু সমীকরণ মূলবিন্দু থেকে স্পর্শক আঁকতে হবে এবং এর ঢাল আমরা ধরে নিচ্ছি এম, সুতরাং এম ঢাল বিশিষ্ট মূলবিন্দুগামী স্পর্শকের সমীকরণ হলো y minus zero equals to m into x minus zero. এখান থেকে আমরা পাই m x minus y equals to zero. এটি আমাদের এক নং সমীকরণ। এখন আমরা জানি কোনো বৃত্ত কোনো সরলরেখাকে স্পর্শ করার ক্ষেত্রে এর শর্ত হলো কেন্দ্র হতে উক্ত সরলরেখার লম্ব দূরত্ব এর ব্যাসার্ধের সমান হবে, অর্থাৎ আর ইকুয়ালস টু ডি। আমরা এর ব্যাসার্ধের মান জানি দুই এবং লম্ব দূরত্ব হবে এম এক্স, অর্থাৎ এক্সের পরিবর্তে কেন্দ্রের ভুজ, অর্থাৎ থ্রি এম মাইনাস ওয়াই, অর্থাৎ ওয়াই এর পরিবর্তে কেন্দ্রের কোটি, অর্থাৎ টু, এবং নিচে রুট ওভার এক্সের সহগ এম স্কোয়ার প্লাস ওয়াই সহগ ওয়ান স্কোয়ার, অর্থাৎ ওয়ান। ক্রস গুণ করলে আমরা পাই two into root over m square plus one equals to modulus of three m minus two. একে স্কোয়ার করলে আমরা পাই four into m square plus one এবং nine m square minus twelve m plus four. এখানে ফোর এম স্কোয়ার ওই পাশে গেলে আমরা পাই five m square minus twelve m এবং ফোর ওই পাশে গেলে পাই জিরো। এখান থেকে এম কমন নিলে আমরা পাই five m minus twelve equals to zero, অর্থাৎ এম এর দুইটি ভ্যালু হলো জিরো এবং টুয়েলভ বাই ফাইভ, অর্থাৎ স্পর্শক দুটি হবে এম ইকুয়ালস টু জিরো হলে ওয়াই ইকুয়ালস টু জিরো এবং m equals to twelve by five হলে twelve by five x minus y equals to zero বা twelve x minus five y equals to zero. এখন এদের মধ্যবর্তী কোণ ট্যান থেটা হলে মধ্যবর্তী কোণ থেটা হলে আমরা লিখতে পারি M one minus M two divide by one mine one plus M one plus M two. এখানে এম ওয়ান হলো জিরো এবং এম টু এর ভ্যালু টুয়েলভ বাই ফাইভ হলে এবং এদের অন্তর্ভুক্ত কোণ, এখানে দুটি ঢালের দুটি মান জিরো এবং টুয়েলভ বাই ফাইভকে এম ওয়ান এবং এম টু দ্বারা চিহ্নিত করি এবং এদের মধ্যবর্তী কোণকে থেটা ধরলে আমরা লিখতে পারি tan theta equals to M one minus M two divide by one plus M one M two. এখানে এম ওয়ানের value zero minus M two হলো টুয়েলভ বাই ফাইভ, নিচে ওয়ান মাই প্লাস জিরো, অর্থাৎ tan theta equals to minus twelve by five. এখান থেকে থেটার ভ্যালু আমরা পাই tan inverse minus twelve by five বা minus sixty seven point three eight degree. এখানে নেগেটিভ চিহ্নকে ইগনোর করলে আমরা বলতে পারি স্পর্শক দুটির মধ্যবর্তী কোণ হলো sixty seven point three eight degree. তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।